জাহান্নামটা কত কঠিন এই সম্পর্কে একটা হাদিস আমি বলছিলাম। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলবেন, খুব ভালো করে শুনুন, গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি শুনে আমল করেন ইনশাআল্লাহ আপনার আখিরাত কামিয়াব আপনি হাসিল করবেন, জি কামিয়াবি হাসিল করবেন আপনি। এই জন্য বিশ্ব নবী আমার বলছেন, কাল কিয়ামতের মাঠে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাকে বলবেন, হে আমার ফারিস্তা, তুমি যাও, এটা হলো মরণ, এই মরণটাকে নিয়ে যাও এবং যে জান্নাতীদেরকে বলে দাও, জাহান্নামীদেরকে বলে দাও, এবং তাদের সামনে এই যেন জাহান্নামীদেরকে বলে দাও যে তোমাদের সামনে মরণকে হত্যা করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না। এবারে ফারিস্তা আসবেন, খুব ভালো করে শুনে রাখুন, এই ফারিস্তা এসে জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতীরা, এই যে দেখো, এটা হলো মরণ, মরণটাকে জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না, সর্বদাই জান্নাতে থেকে যাও। এবারে জাহান্নামীদের কাছে আসবেন, জাহান্নামীদেরকে বলবেন, হে জাহান্নামীরা, এই যে দেখো, এটা হলো মরণ, মরণকে জবাই করে দেওয়া হলো, আর তোমাদের মরণ হবে না। তাহলে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, যে তাদের যেন সেখানে সর্বদাই থাকবে, আর তাদের মরণ হবে না, সেখানে তাদেরকে থাকতে হবে। ভাইয়েরা আমার, জাহান্নামের বায়ান অনেক লম্বা। এই জাহান্নামীরা জাহান্নামে যাবে, কিছুগুলো এমন জাহান্নামী থাকবে তারা সাজা পাবে, শাস্তি পাবে, আযাব পাবে, পাওয়ার পরে তাদেরকে বের করে দেওয়া হবে, সুপারিশের কারণে বের হবে। কিন্তু কিছুগুলো এমন যেন জাহান্নামী থাকবে যে তাদেরকে বের করা হবে না, তারা সর্বদাই জাহান্নামে থেকে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামীরা জাহান্নামে যাবে, তারা সর্বদাই জাহান্নামে থেকে যাবে, যুগ যুগ ধরে, কাল কাল ধরে জাহান্নামে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদেরকে সেখানে পান করতে দেওয়া হবে না, সেখানে ঠান্ডা কোনো জিনিস দেওয়া হবে না। যখন গরমের সময় আসে তখন মানুষের ইচ্ছা হয়, যদি এখন একটু ঠান্ডা পানি পেতাম তাহলে আমাদের যেন বুকটা শীতল হয়ে যেত, প্রাণ জুড়িয়ে যেত, মন ভরে যেত। কিন্তু সেই জাহান্নামীদেরকে এ ঠান্ডা পানি দেওয়া হবে না। ভাই আমার, আমার মা, আমার বোনেরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে জাহান্নামের মধ্যে গরম পানি দেওয়া হবে, পিপ দেওয়া হবে, যেটা তারা সেই জাহান্নামের মধ্যে পান করবে। জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের মাঠে জাহান্নামীদেরকে এক অন্যজনকে দেখিয়ে দেওয়া হবে, এটা হলো তোমার পিতা, এটা হলো তোমার মা, এটা হলো তোমার ভাই, এক এক করে সবাইকে দেখিয়ে দেওয়া হবে। এবারে একজন লোক জাহান্নাম থেকে বাঁচার জন্য তার আত্মীয় স্বজনকে, তার বিবিকে, তার ছেলেকে, তার মেয়েকে, যতজন রয়েছে তার পরিবর্তে জাহান্নাম থেকে নাজাত চাইবে। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও, আমার পরিবর্তে আমার যেন এই ছেলেকে, আমার বিবিকে, আমার মেয়েকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ যদি এতেও না হয় আমার পুরো খানদানকে জাহান্নামে দিয়ে দাও, কিন্তু আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। জাহান্নামের দৃশ্যটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি এদের সকলকেই জাহান্নামে দিয়ে দাও, আমাকে জাহান্নাম থেকে এদের পরিবর্তে রেহা করে দাও, বাঁচিয়ে দাও। শুধু তাই নয়, আল্লাহকে বলবেন, আল্লাহ পৃথিবীতে যত মানুষ রয়েছে এদেরকে জাহান্নামে দিয়ে দাও, কিন্তু এদের পরিবর্তে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। ভাই আমার, বাপজান আমার, সেদিন একজন জাহান্নামী এ ধরনের কথা বলবে, কিন্তু না, সেদিন জাহান্নাম থেকে কেউ যেন বাঁচাতে পারবে না। আপনার পিতা আপনাকে বাঁচাতে পারবে না, আপনার ভাই আপনাকে বাঁচাতে পারবে না, যেই মা আপনাকে লালন পালন করেছে, এত মায়া মহাব্বত দিয়েছে, ভালোবাসা দিয়েছে, এই মাও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপে যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপে যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকাল যত্ন করে লালন করে মাই, লালন করে মাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবি মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই।
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপে যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত, মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। ভাই আমার, এই মা আপনাকে যে লালন পালন করেছে, কাল কিয়ামতের মাঠে আপনার মা, আপনার পিতা, আপনার ছেলে, আপনার ভাই, আত্মীয় স্বজন সবাই পালিয়ে যাবে, আপনাকে কেউ একটাও নেকি দেবে না। আজকে এই মায়ের জন্য, পিতার জন্য, ছেলে মেয়ের জন্য আপনি মাল ধন সম্পদকে এত ভালোবাসছেন যে আখিরাতকে বলে ভুলে যাচ্ছেন। খুব ভালো করে শুনুন, একটা হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি। বিশ্বনবী আমার বলছেন, খুব ভালো করে শুনে রাখুন, বিশ্বনবী আমার বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত তোমাকে পাঁচখানা প্রশ্ন না করা হবে, অতক্ষণ পর্যন্ত তোমাকে এক কদম হিলতে দেওয়া হবে না, এক কদম নড়তে দেওয়া হবে না। তাহলে ওই পাঁচখানা প্রশ্ন কি? এক নম্বরে শুনুন, বিশ্বনবী আমার বলছেন, আন উমরিহি ফীমা আফনাহু, হে বান্দা বান্দিরা আমার, বলো দেখি, আমি যে তোমাদেরকে বয়স দিয়েছিলাম, ওই বয়সটাকে তুমি কোথায় কাটিয়েছ? তোমাকে যে 50, 60, 70 বছর, 100 বছরের জীবন দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, সে বয়সটা তুমি কোথায় কাটিয়েছ, কোথায় অপচয় করেছো বান্দা? তুমি আজকে আমাকে হিসাব দিয়ে দাও। বলুন তো, আপনার এখন 40 বছর কেটেছে, আপনি কোথায় কাটিয়েছেন? আপনি আপনার 50 বছর কাটিয়েছেন, কোথায় কাটিয়েছেন? আপনি হিসাব দিতে পারবেন? পারবেন না। ভাই আমার, বাপজান আমার, এই জন্য আপনার যে বয়স রয়েছে, আপনার যতদিন কেটে গিয়েছে চলে যাক, যদি আপনার দ্বারাতে ভুল হয়েছে, আপনি গভীর রাত্রিতে উঠে যাবেন, আল্লাহর কাছে কেঁদে কেটে বলবেন, 2 রাকাত নামাজ আদায় করবেন, আর ওই 2 রাকাত নামাজ আদায় করার পরে গভীর রজনীতে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার এই জীবন যে আমি কাটিয়েছি, 40 বছর, 50 বছর, 60 বছর কেটে গিয়েছে, আল্লাহ অজানাতে অনেকগুলো ভুল করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন।